দুই চার পাঁচ ঘন্টা যদি আলোচনা করি, যদি তন থাকে, শরীর থাকে, মন না থাকে, পাঁচ ঘন্টা পরে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আজকে কি আলোচনা করা হয়েছে, কোন বিষয়ে আলোচনা করেছে, আমি সর্বপ্রথমে বলেছি তাকওয়া নিয়ে আলোচনা করব, তাহলে কিন্তু বলতে পারবে না।
দুই চার পাঁচ ঘন্টা যদি আলোচনা করি, যদি তন থাকে, শরীর থাকে, মন না থাকে, পাঁচ ঘন্টা পরে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আজকে কি আলোচনা করা হয়েছে, কোন বিষয়ে আলোচনা করেছে, আমি সর্বপ্রথমে বলেছি তাকওয়া নিয়ে আলোচনা করব, তাহলে কিন্তু দুই জাতিরই তো হিসাব হবে, মানুষ এবং জিন জাতি।
দুই জাতিরই তো হিসাব হবে, মানুষ এবং জিন জাতি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য।
মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্য।
যাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন তাদেরই হিসাব হবে।
যাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন তাদেরই হিসাব হবে।
এই জন্য আল্লাহ পাক বলেন, মানব জাতি এবং জিন জাতিদের মধ্য থেকে বহু সংখ্যক লোক লোকের জন্য আমি জাহান্নাম সিলেক্ট করে রেখেছি, তাদের তাকদীরে জাহান্নাম লিখে দিয়েছি।
এই জন্য আল্লাহ পাক বলেন, মানব জাতি এবং জিন জাতিদের মধ্য থেকে বহু সংখ্যক লোক লোকের জন্য আমি জাহান্নাম সিলেক্ট করে রেখেছি, তাদের তাকদীরে জাহান্নাম লিখে দিয়েছি।
তাহলে এবার আমাদের প্রশ্ন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দার তাকদীরে জাহান্নাম লিখে দেন, তাহলে বান্দার দোষ কি?
তাহলে এবার আমাদের প্রশ্ন আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দার তাকদীরে জাহান্নাম লিখে দেন, তাহলে বান্দার দোষ কি?
তাহলে এখানে তো বান্দার দোষী না, কথা বলেন ঠিক না ঠিক?
তাহলে এখানে তো বান্দার দোষ না, কথা বলেন ঠিক না ঠিক?
এইবার বুঝেন, আমি আপনাদেরকে সহজ একটি উদাহরণ দিচ্ছি, তখন বুঝতে পারবেন।
এইবার বুঝেন, আমি আপনাদেরকে সহজ একটি উদাহরণ দিচ্ছি, তখন বুঝতে পারবেন।
একটা ক্লাসের মধ্যে যদি ত্রিশ জন অথবা পঞ্চাশ জন স্টুডেন্ট থাকে, টিচার যদি বলে ওই পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে থেকে একজন স্টুডেন্টকে যদি বলে তুমি এই পরীক্ষার মধ্যে ফেল করবে, এর অর্থ কি এটা দাঁড়ায় যে টিচার তার পিছনে মেহনত করে নাই, তার পিছনে সময় দেয় নাই, তাকে ক্লাস থেকে বের করে দিয়েছে?
একটা ক্লাসের মধ্যে যদি ত্রিশ জন অথবা পঞ্চাশ জন স্টুডেন্ট থাকে, টিচার যদি বলে পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে থেকে একজন স্টুডেন্টকে যদি বলে তুমি এই পরীক্ষার মধ্যে ফেল করবে, এর অর্থ কি এটা দাঁড়ায় টিচার তার পিছনে মেহনত করে নাই, তার পিছনে সময় দেয় নাই, তাকে ক্লাস থেকে বের করে দিয়েছে।
প্রত্যেকটা টিচার সে চায় আমার ক্লাসে পঞ্চাশটা স্টুডেন্ট সেই যেন প্রথম স্থান অধিকার করে, আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন ভালো হয়ে যায়, এর দ্বারা টিচারের সম্মান বৃদ্ধি পায়।
প্রত্যেকটা টিচার সে চায় আমার ক্লাসে পঞ্চাশটা স্টুডেন্ট সেই যেন প্রথম স্থান অধিকার করে, আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন ভালো হয়ে যায়, টিচারের সম্মান বৃদ্ধি পায়।
প্রত্যেকটা টিচার এমনই চায়।
প্রত্যেকটা টিচার এমনই চায়।
তারপরেও কেন ওই টিচার ওই স্টুডেন্ট এমন কথা বললেন?
তারপরও কেন টিচার ওই স্টুডেন্টকে এমন কথা বললেন?
এই জন্য বলেছেন, ফার্সিতে বলে মানুষের শরীরকে তন বলে।
এই জন্য বলেছেন, ফার্সিতে বলে মানুষের শরীরকে তন বলে।
যদি মানুষের তন থাকে, মন যদি না থাকে, তাহলে আমি এখানে আলোচনা করব, ঘন্টাকে ঘন্টা আলোচনা করব,
যদি মানুষের তন থাকে, মন যদি না থাকে, তাহলে আমি এখানে আলোচনা করব, ঘন্টাকে ঘন্টা আলোচনা করব,
দুই চার পাঁচ ঘন্টা যদি আলোচনা করি, যদি তন থাকে, শরীর থাকে, মন না থাকে, পাঁচ ঘন্টা পরে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আজকে কি আলোচনা করা হয়েছে, কোন বিষয়ে আলোচনা করেছে, আমি সর্বপ্রথমে বলেছি তাকওয়া নিয়ে আলোচনা করব, তাহলে কিন্তু বলতে পারবে না।
দুই চার পাঁচ ঘন্টা যদি আলোচনা করি, যদি তন থাকে, শরীর থাকে, মন না থাকে, পাঁচ ঘন্টা পরে যদি আপনাকে জিজ্ঞেস করা হয় আজকে কি আলোচনা করা হয়েছে, কোন বিষয়ে আলোচনা করেছে, আমি সর্বপ্রথমে বলেছি তাকওয়া নিয়ে আলোচনা করব, তাহলে কিন্তু বলতে পারবে না।
যদি মন না থাকে, শরীর আছে, কান দিয়ে আওয়াজ ঢুকছে কিন্তু তার খেয়াল নাই, ধ্যান খেয়াল নাই, সে বলতে পারবে না কি আমি বলেছি, কি নিয়ে আলোচনা কিন্তু বলছে।
যদি মন না থাকে, শরীর আছে, কান দিয়ে আওয়াজ ঢুকছে কিন্তু তার খেয়াল নাই, ধ্যান খেয়াল নাই, সে বলতে পারবে না কি আমি বলেছি, কি নিয়ে আলোচনা কিন্তু বলছে।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
ঠিক।
ঠিক।
ক্লাসের মধ্যে এমন কিছু স্টুডেন্ট থাকে যাদের তন ক্লাসের মধ্যে থাকে আর মন থাকে বাহিরে, অথবা মোবাইলে, অথবা বাসায়, অথবা অন্য কোনো মাসগালাতের মধ্যে থাকে।
ক্লাসের মধ্যে এমন কিছু স্টুডেন্ট থাকে যাদের তন ক্লাসের মধ্যে থাকে আর মন থাকে বাহিরে, অথবা মোবাইলে, অথবা বাসায়, অথবা অন্য কোনো মাশগালাতের মধ্যে থাকে।
থাকে না?
থাকে না?
থাকে।
থাকে।
এটা ওয়াকিয়া, ছোট্ট একটা ওয়াকিয়া বলে নেই।
এটা ওয়াকিয়া, ছোট্ট একটা ওয়াকিয়া বলে নেই।
এক ব্যক্তি নামাজ পড়তে আসছে, জোহরের নামাজ।
এক ব্যক্তি নামাজ পড়তে আসছে, জোহরের নামাজ।
তো ইমাম সাহেব নামাজ পড়াইছে তিন রাকাত, এই কথা বলছিলাম, তিন রাকাত নামাজ পড়াইছে।
তো ইমাম সাহেব নামাজ পড়াইছে তিন রাকাত, কথা বলছিলাম, তিন রাকাত নামাজ পড়াইছে।
এখন ওই ব্যক্তি প্রতিদিন এই জোহরের নামাজের লোকের দোকান হলো চারটা, দোকান চারটা, চার রাকাতের মধ্যে চার দোকানের হিসাব কমপ্লিট হয়ে যায়, চার দোকানের হিসাব কমপ্লিট।
এখন ওই ব্যক্তি প্রতিদিন এই জোহরের নামাজের দোকান হলো চারটা, চারটা, চার রাকাতের মধ্যে চার দোকানের হিসাব কমপ্লিট হয়ে যায়, চার দোকানের হিসাব কমপ্লিট।
এখন ওই দিন তার তিন দোকানের হিসাব হয়েছে, আরেক দোকান বাকি রয়ে গেছে, ওই দোকানের হিসাব এখন হয় নাই।
এখন ওই দিন তার তিন দোকানের হিসাব হয়েছে, আরেক দোকান বাকি রয়ে গেছে, দোকানের হিসাব এখন হবে।
সালাম ফিরাইছে, ওই লোক দাঁড়ায় বলে, হুজুর আপনি নামাজ তো তিন রাকাত পড়াইছেন। বাকিদেরকে জিজ্ঞেস করছে অতটা বলতে পারে না, আপনি এত কি শিওর কিভাবে? আরে হুজুর আমি তো প্রত্যেক দিন আমার দোকান চারটা, আপনার পিছনে নামাজ পড়ি, আমি চার দোকানের হিসাব কমপ্লিট হয়ে যায়। আজকে তিন দোকানের হিসাব করছি, আরেক দোকানের হিসাব করতে পারি নাই, শুরুই করতে পারি নাই, তাহলে আপনি তিন টাকার নামাজ পড়াইছি। তাহলে বুঝেন এগুলো অবস্থা। তো যাই হোক, যাই হোক, টিচার যে বলেছে কিছু মানুষ এমন আছে, কিছু স্টুডেন্ট এমন আছে যাদের শতবার বলার পরেও তারা অমনোযোগী, তারা অ্যাবসেন্ট করে, ক্লাসের মধ্যে মনোযোগ দেয় না, পড়ায় মনোযোগ দেয় না, এমন আছে? এমন আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন তাদের সামনে আমি এত কিছু দেওয়ার পরে কোরআন দিয়েছি, হাদিস দিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সব কিছু বলে গিয়েছেন, সাহাবায়ে কেরাম বলছেন, তাবিরা বলছেন, তাবে তাবিরা বলছেন, আইম্মে মুজতাহিদিন বলেছেন, যুগে যুগে উলামায়ে কেরাম যারা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস, তারা বলতেছে, সব বলতেছে, কান দিয়ে শুনে কিন্তু আমলে নেয় না, কলব দিয়ে, কলবের মধ্যে এই ফিকির করে না, কলব দিয়ে ফিকির করে না, চোখ দিয়ে দেখে দেখেও না দেখার ভান করে। এরকম আছে না? অনেকে একটা জিনিস দেখতে রাস্তা দিয়ে যাচ্ছে, দেখছে কষ্টদায়ক বস্তু পড়ে আছে, দেখাও সাইডে চলে যাবে। সুন্নাত কি? কষ্টদায়ক বস্তু পড়ে আছে, এটা তুমি দূরে সরিয়ে দাও, ইমাদাতুল আযা, রাস্তা থেকে দূরে সরিয়ে দাও, এটা হলো ঈমানি দায়িত্ব। সেই দায়িত্ব কিন্তু পালন করে না। তো ক্লাসের মধ্যে যেমন টিচার ওই স্টুডেন্টকে কেন বলেছে, তার ভিতরে মনোযোগ নাই, তাকে শতবার বলার পরে পরিবর্তন হয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিনও জানেন তাকে এত তানবীহ করার পর, এত সতর্ক করার পর, জাহান্নামের ভয় দেখানোর পর, জান্নাতের রুজু, জান্নাতের আশা দেওয়ার পর সে পরিবর্তন হইব না। এই জন্য তাদের তাকদীর এমন হয়ে গেছে। মূলত আল্লাহ পাক লিখে নাই তার আমলনামা এমন হবে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তার অন্তর আছে, অন্তর দিয়ে ফিকির করে না। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাকে চোখ দিয়েছে কিন্তু চোখ দিয়ে দেখে না, চোখ আছে চোখ দিয়ে দেখে না, তার কর্ণ আছে কর্ণ দিয়ে সে শোনে না, শ্রবণ করে না। উলামায়ে কেরাম বলতেছে, কোরআনের কথা বলতেছে, হাদিসের কথা বলতেছে, এটা হালাল, এটা হারাম, এটা সুদ, এটা কোরআনের মধ্যে নাই, আল্লাহ নিষেধ করেছেন, কিন্তু সে তার গতিতে, তার আপন গতিতে সে চলতেছে, হালাল কি হারাম কি সব সব বরাবর করে ফেলছে। এরকম লোক আছে না নাই? আছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মানুষ তখনই বলা যাবে যখন তার মধ্যে কি থাকবে?
তাকওয়া থাকবে, তার মধ্যে ক্ষুধা বিরত থাকবে, তখনই মানুষ বলা যাবে।
তাকওয়া থাকবে, তার মধ্যে ক্ষুধা বিরত থাকবে, তখনই মানুষ বলা যাবে।
তাকওয়া থাকবে না, তাকে মানুষ বলা যাবে না।
তাকওয়া থাকবে না, তাকে মানুষ বলা যাবে না।
আর যার মধ্যে তাকওয়া আছে সে দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম।
আর যার মধ্যে তাকওয়া আছে সে দুনিয়াতেও সফল কাম, পরকালেও সফল কাম।
দুনিয়াতেও সফলতা অর্জন করলো, পরকালেও সফলতা অর্জন করলো।
দুনিয়াতেও সফলতা অর্জন করলো, পরকালেও সফলতা অর্জন করলো।
আর যার মধ্যে তাকওয়া নাই, দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ।
যার মধ্যে তাকওয়া নাই দুনিয়াও বরবাদ, পরকালও বরবাদ।
যার মধ্যে তাকওয়া আছে সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, জাহান্নাম থেকে মুক্ত হয়ে গেল, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল।
যার মধ্যে তাকওয়া আছে সে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, জাহান্নাম থেকে মুক্ত হয়ে গেল, জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল।
যার মধ্যে তাকওয়া আছে সেই সফল, সেই সফল।
যার মধ্যে তাকওয়া আছে সেই সফল, সেই সফল।